আসসালামু আলাইকুম। এখন ইউটিউব থেকে ইনকাম করা একদম সহজ। আপনি যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আপনার থাকতে হবে। এক নাম্বার, আপনার একটা ভালো মানের বা মোটামুটি ক্যামেরা ভালো থাকলে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। দুই, আপনার একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে সঠিক নিয়মে। এবং তিন নাম্বার, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কত সময় আপনার ইউটিউবে ভিউজ হবে না এবং অনেক দেখা, আপনি একটা ভিডিও ছাড়তেছেন, আপনি ওইখান থেকে ই হইতাছে না, ভিউ হইতাছে না, ভিডিওগুলো ভাইরাল হইতাছে না, কিন্তু আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, তাহলে সফলতা আসবে। আপনি চার নাম্বার, একদম সঠিক নিয়মে যে টাইমে মূলত ভিডিও ছাড়েন, ধরেন সকাল এগারোটায় যদি আপনি ভিডিও ছাড়েন, আপনি এগারোটায় ছাড়তে হবে। মানে ভিডিও ছাড়েন হয়তো এক দুইটা প্রতিদিন, কিন্তু আপনি নিয়মিত ভিডিও ছাড়তে হবে। যদি বিদ্যুৎ না থাকে সেটা অন্য বিষয়, কিন্তু আপনার এক ঘন্টা পরে হলেও নিয়ে ধারাবাহিকভাবে ভিডিওগুলো ছাড়তে হবে, তাহলে কি ইনকাম করা যাবে ইউটিউব থেকে। ইউটিউব সবাইকে ইনকাম দেবে, ধৈর্য ধারণ করতে হবে এবং আপনাকে মূলত নিয়মিত এবং ভিডিও ছাড়তে হবে। যে আপনি একদিন ছাড়লেন, পরের দিন আর ভিডিও ছাড়লেন না, তাহলে আপনার এখান থেকে ইনকাম হবে না। এবং এই ধৈর্য সহকারে আপনি ভিডিওগুলো ছাড়তে হবে, তাহলেই ইউটিউব থেকে আপনিও ইনকাম করতে পারবেন। এবং ভিডিওগুলো আপনি সঠিক নিয়মে ছাড়বেন। সবাই যা করে তা করবেন না কখনো। আপনার ভেতর থেকে, আপনার থেকে আপনার যে বিষয়ে অভিজ্ঞতা আছে সে বিষয়ে আপনি ভিডিও করতে পারেন। সে একটা অভিজ্ঞতা, আপনি কারো একটা অভিজ্ঞতা আছে, সে ভালো সাঁতার পারে, সে সাঁতারের ভিডিও ছাড়তেছে, কেউ ইসলামিক ভিডিও ছাড়তেছে, সে ইসলাম সম্পর্কে ভালো জানে। যে যে বিষয়ে আপনার অভিজ্ঞতা আছে সে বিষয়ে আপনি ভিডিও ছেড়ে মাসে ইউটিউব থেকে আপনি ষাট থেকে সত্তর লাখ হাজার পর্যন্ত মানুষ ইনকাম করে এবং লাখ লাখ টাকাও ইনকাম করে। তাহলে আর দেরি কেন, ইনকাম করা ইউটিউব থেকে শুরু করুন এবং ধৈর্য সহকারে ভিডিওগুলা আপনি করতে থাকুন। চ্যানেলে আরও ভিডিও আপলোড দিব, ভিডিও আসবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।